গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমার সঙ্গে থাকো পুরো ভিডিওটা জুড়ে। আমরা সারাদিন আজকে কিভাবে কাটাই। তো দেখো সকাল সকাল চা নিয়ে চলে আসলাম, রেয়াংশের জন্য দুধ, আর জুয়েল চলে গেছে টিউশন। আর এই যে দেখো আমাদের টুসি কি করছে উঠানে বসে বসে। কি করো তুমি টুসি? এই টুসি কি করছো সোনা, কি করছো? পেটটা পড়ে আছে, খায় না কিছু না। খাও খাও, এই যে ভাত দিছি, খাও। আসো আসো আসো। কত উপরে ফুল ফুটছে গাছে, বাপরে বাবা, কত উপর থেকে আনবো কি করে। কচুর চারা, মান কচুর চারা। চলো বন্ধুরা, বাইরে থেকে তো আমাদের টুসিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু, তারপরে গাছপালাও দেখিয়ে চলে আসলাম। এখন হচ্ছে আমি ঘরের কাজকর্ম সারবো। আর আজকে জানো রান্না বাড়ার অত চাপ নেই, সেরকম কিছুই রান্না বাড়া করিনি, শুধু ডাল ভাত করেছি। আর হচ্ছে কালকে রাতের বেলার একটু মাছের তরকারি আছে। তো রাতের বেলার মাছের তরকারি থাকতো না, তোমাদের দাদাভাইও খায়নি, জুয়েলও খায়নি। তোমাদের দাদাভাই তো ওই ছোটো বোনের বাড়িতে গেছিলো, ওখান থেকে খেয়ে দিয়ে চলে আসছে। আর জুয়েল হচ্ছে বিরিয়ানি এনে খেয়েছে, ঠিক আছে। তো ওই জন্য তরকারিগুলো রয়েছে। তো আমি ভাবলাম যে না, তাহলে আর ওই তরকারি যেহেতু আছে আর তাহলে বেশি কিছু বানাবো না। তোমাদের দাদাভাই আজকে খাবারও নিয়ে যায়নি, ওই ডাল দিয়ে একটুখানি কী বলতো ডিমের অমলেট করে দিলাম, ওইটাই খেয়ে দিয়ে চলে গেছে। আর এই যে দেখো আমাদের রেয়াংশ তো শুরু হয়ে গেছে খেলাধুলা, একটুখানি পড়লো, মানে ওর পড়া কী বলতো, যেটা পারবে সেটাই বেশি করে পড়বে, ABCDগুলো বেশি করে পড়বে। আর একটুখানি লেখানো শিখালাম অল্প, ওই অ আগুলা শিখালাম, একবারে তো আর শিখে না। তারপরে চলে আসলাম, দেখো বিছানার চাদর আমার পাতা কমপ্লিট। এখন হচ্ছে যে ড্রেসিং টেবিলগুলো একটু মুছে টুছে দিব, ঘরের জিনিসগুলো আর কি। আর এগুলোতে তো ধুলাবালি দেখো, মনে করো রোজ দিনে ক্লিন করা হয়, কিন্তু তাও মানে কোথা থেকে মনে হয় ধুলাবালি চলেই আসে।
আর আমাদের এই যে টুসিটা যে আছে না, টুসিটার গল্প করি। টুসিটা হচ্ছে কিছুদিন থেকে আমাদের এখানটাতেই আছে। ওর মাটাকে এখন দেখাও যাচ্ছে না, কোথায় যে গেছে ওর মাটা। আমার মনে হচ্ছে মাটাকে কেউ মেরেই ফেলছে নাকি, ভগবান জানে। আর বেচারা এমন কষ্টভাবে যেন শুয়ে থাকে, মুখের দিকে তাকিয়ে থাকে, এত খারাপ লাগে দেখে। কিন্তু বেচারা কিছু খায় না, এটাই খারাপ লাগে। যখনই কিছু দেই কিছুই খায় না। আর জানো যে ছায়া জায়গাগুলো আছে না, মাটির মধ্যে পাকার মধ্যে গিয়ে শুয়ে থাকে, কেমন করে তাকিয়ে থাকে, এত মায়া লাগে দেখে। তো আর কি করবো এখন হচ্ছে দেখি আস্তে আস্তে যদি ঠিক হয়ে যায়। তোমাদের দাদাভাই বলে কি এখনও ছোটো বাচ্চা তো, কয়েকদিন হয়েছে বাচ্চাটা, কয়েকদিন আগেও দেখলাম মাটাকে, কিন্তু এখন দেখছি মাটা নেই। তো যাই হোক, দেখো আমার ঘরটা ঝাড় দিয়ে আমি চলে আসছি এখন সকালবেলার খাবার নিয়ে। আমরা তিন মা বেটা এখন খেয়ে নিব এক গামলাতেই মেখে, তারপরে রান্নাঘরের কাজকর্ম সারবো। আর এই যে চলে আসলাম দেখো রান্নাঘরের কাজ করতে। তো বাসন রয়েছে, অনেকগুলো বাসন জমছে, রাতেরও কিছু বাসন রয়েছে। তো কালকে রাতের বেলার বাসন মাজা হয়নি, অনেক রাত্রে তোমাদের দাদাভাই আসছে, আমি ভাবলাম যে আসবে আসবে, তো আমাদের খাবার বাসনটা মাজিনি, আমি চাই একবারে তোমাদের দাদাভাই আসলে খেয়ে দিয়ে তারপরে। যাই হোক, এই যে এখন সকালের কিছু বাসন, চায়ের বাসন, রাতের বাসন সব মিলে অনেক বাসন জমে গেছে। রান্নাঘরের ঝুড়ি টুড়ি সব মেজে ঘষে একবারে বাইরে ঝরা দিয়ে আসলাম। এত তেল ছিটে পড়ে কি বলবো রান্নাঘরে। তো মনে করো যে রান্নাঘরের বাসন যেগুলো থাকে সেগুলোতে, যেগুলো রোজ দিন ইউজ করা হয় সেগুলোতে মনে করো অত তেল ছিটে বোঝা যায় না, কিন্তু যেগুলো জিনিস মনে করো যে কয়েকদিন রেখে দেওয়া হলো, সেই জিনিসগুলোতে মনে করো হাত দেওয়ার লায়ক থাকে না, এরকম অবস্থা, আঠা আঠা তেল ছিটে ভাব। রান্নাঘরের কৌটোগুলোরও সেম অবস্থা, যেগুলো মনে করো যে রোজ দিন ব্যবহার করি কৌটো, সেগুলো তো রান্নার পরে একটু মুছে টুছে নেওয়া হয়, আর যেগুলো নাকি এমনি থাকে সেগুলো ভাবো কী হাল হয়। তো এই যে পুরো স্ল্যাবটাকে একটু ঘষে পরিষ্কার করে গ্যাস ট্যাস মাজা হয়ে গেছে, এখন এগুলো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে বাসনটা মাজবো। তারপরে যাব বাথরুমে জামা কাপড় কাচতে, জামা কাপড় কেচে তারপরে স্নান করব। আর আজকে আবার একটু বাথরুম টাথরুমগুলো ঘষবো ব্লিচিং পাউডার দিয়ে, কুয়ার পাড়টা, মাথায়ও শ্যাম্পু করব। এই দেখো চলে আসছি। আর আকাশটা দেখছো কি রৌদ্র উঠেছে, বিছানা চাদরও ধোয়া কমপ্লিট, জামা কাপড়।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এই যে দেখো সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম। তো আজকে তো রান্না বান্না সেরকম কিছু করিনি। এই দেখো ডাল করেছি আর আর হচ্ছে সাথে হচ্ছে এই যে মাছের তরকারি আছে রাতের, সর্ষে বাটা দিয়ে মাছ করেছিলাম বেগুন দিয়ে। এই হচ্ছে আমাদের মেনু, আর কিছু করিনি। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। অনেক কাজ করলাম, বাথরুম টাথরুম সব ঘষলাম, কুয়ার পাড়টা আমি মানে এক মানে অস্থির হয়ে গেছি। আর ওই দেখো আমি একদিকে পরিষ্কার করে রেখেছি, রেয়াংশের আরেক কাজ গুছাবো, বাসন গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো।
এখন খেলাধুলা হচ্ছে।
হ্যাঁ এখন খেলাধুলা হচ্ছে তো,
তারপরে খেলনা বিকেলে তারপরে খাবো।
হ্যাঁ তারপরে রেয়াংশ ঘুমিয়ে নিবে।
তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম একটু আম খেতে। একটু আম কাটলাম, এখন জলে ভিজিয়ে রাখছিলাম আগে। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলা। তো দেখো এই যে এখন একটু গাছগুলোতে জল দিব। আর তোমাদের দাদাভাইও চলে আসছে। আজকে সারাদিন রোদ্দুতে কাজ করেছে তো প্রচুর মাথা ব্যথা উঠছে তোমার দাদাভাইয়ের। তো ওষুধ খেলো, একটু ওআরএসের জল খেলো। তারপরে আমি বললাম তাহলে তুমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। তো ওকে হচ্ছে এখন ও স্নান করতে গেল, আসলে পরে খাবার দাবার দিব। আজকে দুপুরবেলা খাবার নিয়ে যায়নি। আর আমি বললাম যে তুমি হোটেলে কিছু খাওনি? বলে না, হোটেলেও খাইনি। তো ওই যে এখন ওকে খাবার দাবার দিব, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট করবে। আর এই এত পরিমাণে গরম পড়ছে না, গাছের গোড়া কীরকম শুকিয়ে খড়খড়া লাগছে জানো। সকালবেলা জল দিয়েছি, আর সারাটা দিন বলো কত রৌদ্রু, বাপরে বাপ, মানে গাছগুলো ঝিমিয়ে পড়ছে একদম। তো চলো এখন যাই, ঘরে যাব। ঘরে গিয়ে পাখিগুলোকেও একটু খাবার দিতে হবে। পাখিগুলো তো কাইকিচির শুরু হয়ে যায়। মানে রান্নাঘরের দিকে যদি আমি কোনো কাজ করতে ঢুকলাম তাহলে মনে করে যে ওদের অবস্থা খারাপ, ভাবে যে এই মনে আমাদেরকে খাবার দিতে আসলো। আর এই যে এখন জুয়েলের বিছানার মধ্যে একজন হেডফোন দিয়ে গান শুনবে আর এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। আর কি বলবো, ছেলে মানুষের কাজ আর মেয়ে মানুষের কাজ দিনরাত তফাৎ, তাই না? আর রেয়াংশ তো ঘুমিয়ে আছে, এখনও উঠেনি। তো এই যে পাখিগুলোকে একটু খাবার দিয়ে তারপরে আমি যাব চা বসাতে। আর তোমাদের দাদাভাই তো চা খায় না, ওর মন মর্জি, হঠাৎ কোনো সময় খায়, এমনি ওর যে চায়ের নেশা সেটা না, আমার হচ্ছে সবথেকে বড় নেশা। ওই যে পূর্ণিমাদির মতো যে চাকে যে কি ভালোবাসি। কোনো
গুড ইভিনিং বন্ধুরা, এই যে চলে আসলাম অনেকক্ষণ পর একবারে চা করতে। এদিকে দুধ জাল হচ্ছে, এদিকে চা হচ্ছে। তো চলো চাটা নামিয়ে নিই, দুধটা আর একটু হবে। আর এদিকে আমার রেয়াংশ বাবা মুড়ি খাচ্ছে, ওই দেখো রেয়াংশ মুড়ি খাচ্ছে ওখানটায় বসে বসে।
রেয়াংশের এখন খিদে পেয়ে গেছে। আমি চাই তুই একটু খা, আমি একটু মুড়ি খাই, সাথে একটা বাটিতেই নিলাম অল্প করে। দাঁড়া বাবা আসতেছি, দাঁড়া। ওরে বাবা রে, যা গরম পড়েছে। রাত্রেবেলা এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন প্রচুর গরম সারা দিন। এক কাপ টুকু টুকু চাই। চলো
এই যে বন্ধুরা দেখো চা খেয়ে দে, তারপরে যে একটু রেয়াংশকে একটু পড়তে বসালাম, তারপরে চলে আসলাম রাতের রান্না করতে। তো রাতে রান্না বলতে শুধু ভাত করবো আর একটুখানি মাখা মাখা করে সোয়াবিনের তরকারি করব। অল্প একটু ডাল রয়েছে, তো আর কিছুই করব না এখন। তো দেখো সোয়াবিনটা একদম শর্টকাটে, আলুটাকে হালকা আগে ভেজে নিলাম, তারপরে সোয়াবিনটা দিয়ে দিলাম। এখন একটু গুঁড়া মশলা দিয়ে এটাকে কষা কষা করেই নামিয়ে নেব। আর লঙ্কাগুলোকে কী বলতো পরে রেয়াংশের জন্য অল্প উঠিয়ে রেখে তারপরে এগুলোকে ভেঙে দিব, নাহলে তো রেয়াংশ আবার খেতে পারবে না। এই যে গোটা গোটা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, কোনো রকম মশলা ছাড়া না, মানে কি পেস্ট করিনি মশলা, গুঁড়া মশলা দিয়েই। একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর হচ্ছে একটু ধনে গুঁড়ো। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিব, কারণ কি এটা নিরামিষভাবেই বানালাম, একদম শর্টকাট, ভালোই লাগে, খারাপ লাগে না। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।